জহির ভাই জিন্দাবাদ, দালাল হুশিয়ার, দালাল। আমি ফতোয়া দিয়া গেলাম আজকের এই নোয়াগাম বাজারের মধ্যে যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিস হোক, যদি আমার ফতোয়ার সামনে চ্যালেঞ্জ দিতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ দিব যে যদি কোনো মানুষের কোনো গান বাজনা নাটকের সমর্থনকারী কোনো মানুষের যদি ভোট দিয়া থাকে, তে এই আত খাই কিয়ামতের দিন এই ভোটের বিনিময়ে সাক্ষী দিব যে আপনি দুনিয়া থাকা অবস্থা খারার শক্তি বৃদ্ধি করসলা। আর আল্লাহর নামে শপথ লইয়ার, আল্লাহর সাক্ষী রাখিয়া শপথ লইয়ার, আমি দুসরা মে ভোটের দিন আমি সহ আমার পরিবারের প্রত্যেকটা ভোট জহিরের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আরশে আজিম থেকে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সাক্ষী রাখিয়া আমরা এই ওয়াদা করলাম, আল্লাহ আমরা ওয়াদারে কবুল করিও আর এই লড়াই আমরা জয়ী করিয়া দিও। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আসাম সরকার জহিরুদ্দিনকে হারানোর জন্য বিশেষভাবে এখানে মন্ত্রী নিয়োগ করছেন, বিজেপি সরকারের মন্ত্রী নিয়োগ করা হয়েছে এবং কাটলিছড়ার বিধায়ককে দায়িত্ব দেওয়া হয়েছে যে যে কোনো প্রান্তে এখান থেকে আওয়াজ কণ্ঠ যাতে না বাহির হয়, জহিরুদ্দিনকে হারাতেই হবে। সেই হিসাবে বিরাট অঙ্কের অর্থ আনা হয়েছে যাতে জহিরুদ্দিনকে হারানো যায়। গ্যাসের এক গ্যাস এক গ্যাস সিলিন্ডার গেছে। আগামী দুসরা তারিখ ভোটের দিন মা বোনকে বলে দিন জহির ভাইকে গ্যাস সিলিন্ডার চিহ্নে চাপ দিন। জহির ভাই জিন্দাবাদ, দালাল হুশিয়ার, দালাল হুশিয়ার। এই জয় আপনার আমার জয় থাকতো নাই, এই জয় গোটা হাইলাকান্দির জেলার মানুষের জয় থাকবো। আমি প্রত্যেকের আতো ভাত করিয়া আবেদন করিয়ার জহিরটারে আপনারা আড়াইবা না, জহিরটারে গৌতম রায় যার ডেমি ক্যান্ডিডেট আজকের ট্যাক্সিওয়ালা আসলা, আজকে গৌতম রায়ের লগে লড়াই করিয়া জহির আজকে এই জায়গাতে আইছে। আমার ছোট ভাই দেখি পানি আই গেছে। অত লড়াই, অত সংগ্রাম, অতবার জেল, অত কষ্ট, পার স্যান্ডেল ছিড়িয়া গেছে, কত রাত উপাস থাকছে মানুষটা। আর আজকে ও মানুষের বিরুদ্ধে দুর্নাম রটানিয়র এটা বরদাস্ত করার মতন নাই। যে আমাদের সম্মুখে যে রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সম্মুখে যে প্রতিবাদী কণ্ঠ এখানে উপস্থিত হয়েছেন, উনি সাধারণ কেউ নন, উনি এমন একজন প্রতিবাদী কণ্ঠ যাহার শুধুমাত্র নাম শোনার মাত্রই প্রত্যেকটি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত হোক, প্রত্যেকটি জিপি অফিস হোক, প্রত্যেকটি সেক্রেটারি হোক, প্রত্যেকটি জিআরএস হোক, সকলের পায়ের মধ্যে একটি কম্পন সৃষ্টি হয়ে যায় যে আন্দোলনের আরেকটি নাম, সংগ্রামের আরেকটি নাম, লাঞ্ছিত বঞ্চিত মানুষের হয়ে আওয়াজ তোলার আরেকটি নাম হচ্ছেন কৃষক নেতা জহিরুদ্দিন লস্কর।
সম্মানিত বন্ধু, আমরা এমন একটি এলাকায় বসবাস করি যে এলাকার মানুষ গণতান্ত্রিকভাবে যেমনি পিছিয়ে আছেন, সাংবিধানিকভাবে তেমনি পিছিয়ে আছেন, অধিকার আদায়ের জন্য তেমনি মানুষ পিছিয়ে আছেন। আমাদের এখানকার সময় যে সময় একটানা পঁচিশ বছর গৌতম রায়ের রাজনীতি ছিল, সেই সময় গৌতম রায়ের সহিত যারা পাঁচটা গুলামি করেছেন, সেই সময় গৌতম রায়ের সমগ্র অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এককভাবে যদি কাটলিছড়ায় আন্দোলন করেছেন, জহিরুদ্দিন লস্কর আন্দোলন করেছেন, আন্দোলন করেছেন, জহিরুদ্দিন লস্কর করেছেন, কোন রাজার ক্ষমতা হয় নাই তখন জহিরুদ্দিনের বিরুদ্ধে আওয়াজ তোলার, গৌতম রায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার। তখন একমাত্র আওয়াজ উত্থাপন করেছিলেন সাহসী যুবক, এ অঞ্চলের গর্ব, দক্ষিণ হাইলাকান্দির গর্ব, নয়াগ্রামের গর্ব, কাটলিছড়ার গর্ব জহিরুদ্দিন লস্কর। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আজকে অত্যন্ত আফসোসের বিষয় যে যাহারা কথা বলতে সময় মুখে দিয়ে গন্ধ বাহির হয়, তারা নাকি বলে হায় হায় জহির, হায় হায় জহির, হায় হায়। আজকে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে রংপুর রামচণ্ডী জেলা পরিষদের একটি ভোট শুধুমাত্র ভোট নয়। একটি ভোট মানে সাক্ষী দেওয়া, একটি ভোট মানে এই অবস্থায় সাক্ষী প্রদান করছি আমি যে আমি যাকে ভোট প্রদান করছি সে আগামী পাঁচ বছর গরিব মানুষের কাছ থেকে জব কার্ডের নামে টাকা নেবে না, যারা টাওয়ারের নামে টাকা বাড়িয়ে বাড়িয়ে গিয়ে আত্মসাৎ করে, যারা বিধবা মানুষের নামে টাকা আত্মসাৎ করে। জহিরুদ্দিন কোন মানুষের বাড়িতে গিয়ে বিধবা ভাতার নামে, জব কার্ডের নামে টাকা আত্মসাৎ করবে না। যারা গোটা রংপুর রামচণ্ডী জেলা পরিষদের প্রতিটি দালায় দালায়, প্রতিটি গ্রামে গ্রামে, বিভিন্ন গ্রামে প্রত্যেকটি দালাল শ্রেণীর মানুষরা আজকে বাহির হয়েছেন কিভাবে এই রংপুর রামচণ্ডীকে বিজেপির হাতে তুলে দেওয়া যায়। আজকে একটি চক্র ফাইন্যান্স গ্রহণ করছেন যে কিভাবে ডেমি ক্যান্ডিডেট হিসাবে এখানে প্রার্থী হয়ে আজকে জহিরুদ্দিন লস্করের কণ্ঠকে থামানো যায়। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আসাম সরকার জহিরুদ্দিনকে হারানোর জন্য বিশেষভাবে এখানে মন্ত্রী নিয়োগ করছেন, বিজেপি সরকারের মন্ত্রী নিয়োগ করা হয়েছে এবং কাটলিছড়ার বিধায়ককে দায়িত্ব দেওয়া হয়েছে যে যে কোনো প্রান্তে এখান থেকে আওয়াজ কণ্ঠ যাতে না বাহির হয়, জহিরুদ্দিনকে হারাতেই হবে। সেই হিসাবে বিরাট অঙ্কের অর্থ আনা হয়েছে যাতে জহিরুদ্দিনকে হারানো যায়। আজকে গোটা হাইলাকান্দির মানুষ প্রতিবাদের যে সত্তা ছিল, গোটা হাইলাকান্দি মানুষের যে সাহসের সম্বল ছিল, গোটা হাইলাকান্দি মানুষের যে একটি আশা ছিল, আমাদের এখান থেকে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব ভোটে নির্বাচিত হয়ে জয়ী হয়ে বিধানসভা পার্লামেন্টে যাবেন, সেই সময় চক্রান্ত করে বিজেপির সহিত আপোষ করে রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে জহিরুদ্দিন লস্করকে জেলের মধ্যে পুড়িয়ে দিয়েছেন। কে পুড়িয়ে দিয়েছিলেন তা গোটা দক্ষিণ হাইলাকান্দি নয়, গোটা করিমগঞ্জের মানুষ জানেন জহিরকে কাহারা ষড়যন্ত্র করে জেলের মধ্যে ঢুকিয়েছিল। আজকে যদি জহিরুদ্দিন জেলের বাইরে থাকতেন তাহলে এই যে পাঁচ সাত হাজার ভোট যারা প্রত্যেকটি সেন্টারে সেন্টারে পঞ্চাশটা, একশোটা, ত্রিশটা, পঁচিশটা, হান্ড্রেড পার্সেন্ট মুসলিম সেন্টার অধ্যুষিত এলাকায়ও একশোটা চল্লিশটা ভোট বিজেপিকে দিয়ে এই আসন যাহারা জয়যুক্ত করেছিলেন, তাহারা নাকি আজকে ডেমি প্রার্থী হয়ে আমার বিধায়ক নিজাম চৌধুরী সাহেব বলেছেন লাশ নেওয়ার গাড়ি নিয়ে বাহির হয়েছেন। আরে যে প্রার্থী এখানে দাঁড় হয়েছেন উনার জানা উচিত ছিল উনি প্রত্যেকটি বার প্রত্যেকটি বার ডেমি হিসাবে প্রার্থী হয়েছেন, আজ পর্যন্ত উনার সাহস হয় নাই কোন দলের প্রার্থী হয়ে নির্বাচিত হওয়ার জন্য। উনার জীবনে জিত নেই, উনার জীবনে শুধুমাত্র হার হার হার, এ নিয়ে বারবার। রংপুর রামচন্ডী জেলা পরিষদ শুধুমাত্র এখানে সীমাবদ্ধ নয়, ইংলাইপাড় থেকে শুরু করে বিসিঞ্চা, বিসিঞ্চা শুরু থেকে শুরু করে পাকিসড়া, পাকিসড়া থেকে শুরু করে বারুঘাট, বড় হাইলাকান্দি, বড়বন, নিমাইচাঁদপুর, চন্দ্রপুর, ভবানীপুর, এই প্রত্যেকটি গ্রামে এমন তোর কোনো সেন্টার নেই যে সেন্টারে দশটা বুটো ট্যাক্সির পক্ষে যাবে। একশো একশো ফুট এমন বাহির হবে যে যেখানে ব্যালটের মাধ্যমে প্রত্যেকটি ব্যালট বক্স শুধুমাত্র জহিরের চিহ্ন, গ্যাস সিলিন্ডারের থাকবে, আপনারা দেখে নেবেন। আর ইতিমধ্যে আপনারা দেখে গিয়েছেন মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছে। নেতা মাঝে মাঝে একটা ফাল দেন, মানে এখন কিতা খাইয়া ভালাই, আমি কই না আমি খাওয়া খোয়া কোনোদিন দেখছি না, কিন্তু মানে এখন এটা এটা হাউকায় না খাইলে খেয়ে কোনো হাউকাই বলি। এর লাগিয়া আমার এত অঞ্চলের যত মা বোন ভাই বাতিজা সবার কাছে আমার আহ্বান যে আপনারা এই ভুল বিলকুল করবা না। কয়েক লাখ টাকার ষড়যন্ত্র চলে যে কিলা জহিরের মতো একটা নেতারে আমরা ইকানোর মাঝে দাবাইয়া রাখা যায়, চাপাইয়া রাখা যায়, যাতে জহির কোন অবস্থায় হাইলাকান্দি তথা এত অঞ্চলের মানুষের নেতৃত্ব দিবার লাগে যাতে বাইরে না হয়। আপনারা দেখছেন গুয়াহাটি নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন হয়েছে, সবে মনে করছেন গৌরব গগৈ হারি যাইব। একটা চিন্তা করে আসলে আমি সবাই গৌরব গগৈ হারি যাইব।
কিন্তু আসামি মানুষে যখন ভোট দিছে, চিন্তা করে ভোট দিছে, গৌরব গগৈরও জীবিত রাখছে, অখিল গগৈরও জীবিত রাখছে, হিমন্ত বিশ্ব শর্মারও জীবিত রাখছে। ডেমোক্রেসির মাঝে রুলস এন্ড ডিভাইডস, এই যে পলিটিশিয়ান হলোর মাঝে যে সমস্ত একটা চক্রব্যূহ আছে, এই চক্রব্যূহের মাঝে এক বাড়ির মাঝে সমস্ত ক্ষমতা রাখার কথা নাই। ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ হইব, এই বিকেন্দ্রীকরণের ফায়দা শুধুমাত্র টানটু, নোয়াগ্রাম, রংপুর, রামচন্দ্রীর মানুষে পাইতা নাই, গোটা হাইলাকান্দির মানুষে এর ফায়দা পাইবা, গোটা হাইলাকান্দির মানুষের থেকে উপকৃত হইবা। যদি আপনারা আগামী দিনও জহিরুদ্দিন লস্করের দুসরা তারিখ, এই যে দুই তারিখ আর দুই তারিখ ভোটের দিন সাত সকাল লাইনে দাঁড়াইয়া যদি জহিরুদ্দিনের গ্যাস সিলিন্ডারের মধ্যে যদি আপনি দাঁড়ান, আপনি যদি জহিরুদ্দিনের গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন দেন, আপনি যদি জহিরুদ্দিনের গ্যাস সিলিন্ডারের মধ্যে যদি চাপ দেন, এই চাপে সমস্ত দালাল মাথা ধ্বংস হইয়া সবাই নিজ নিজ বাড়িতে গিয়া ওলা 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 দুতারা বাজাইবা। আর আমরা সবাই থেকে জয়যুক্ত হইয়া হাইলাকান্দি বাড়ি থেকে মালা ফরিয়া জয়যুক্ত হইয়া আইমু, আর তারা তারা বাড়ির গামছা বান্ধি ওলা ওলা দুতারা বাজাইবা। তারা দুতারা না গৌতম রায়ের বিরুদ্ধে লড়াই করছেন, একটা না এই দক্ষিণ হাইলাকান্দির মানুষের ন্যায্য অধিকার আদায় করার লাগে লড়াই করছেন। একটা না যদি চেষ্টা করতে আজকে কোটি কোটি টাকার ঠিকাদারি করতে পারলাম না, কিন্তু মানুষের অধিকারের লাগি, মানুষের ন্যায্যিক পাওনার লাগিয়া যে সংগ্রাম করছেন, যে লড়াই করছেন, এই লড়াই, এই সংগ্রাম, এই যে তার মেহনত, এই মেহনতের প্রতিদান দিবার লাগিয়া দুই তারিখ আপনারা শেষে রেডি আছেন, একটু হাত তুলিয়া দেখাইবা চাই। এক হাত শুধু আমরা লাগি, এক হাত শুধু আমরা লাগি। এবার আমি যারা বুয়াত আছেন, উবাত আছেন, সবরে কইবো দাঁড়াইয়া দুই হাত তুলিয়া দেখাই যে আমি সহ আমার বাড়ির সবর দায়িত্ব লইলাম যে আগামী দুই তারিখ ভোটের দিন আমরা সব একত্রিত হইয়া আমার বাড়ির ভোট, আমার ভোট, আমার বউর ভোট, আমার ফুয়ার ভোট, আমার বাড়ির যত ভোট আছে, যারার ভোট আছে, যত আত্মীয় স্বজন আছেন রংপুর রামচন্ডীর ঘরে ঘরে আজ থেকে আমি ফোন লাগাইয়া এই ভোট আমি দিব। জহির ভাই জিন্দাবাদ দিতাম, আমরা একবার সবাই হাত তুলবা, জহির ভাই জিন্দাবাদ, জহির ভাই জিন্দাবাদ। আগামী দুসরা তারিখ ভোটের দিন মা বোনকে বলে দিন গ্যাস সিলিন্ডার চিহ্নে চাপ দিন, গেছে রে গেছে গ্যাস সিলিন্ডার গেছে। আগামী দুসরা তারিখ ভোটের দিন মা বোনকে বলে দিন জহির ভাইকে গ্যাস সিলিন্ডার চিহ্নে চাপ দিন। জহির ভাই জিন্দাবাদ। দালাল হুশিয়ার, দালাল হুশিয়ার, দালাল হুশিয়ার। এই জয় আপনার আমার জয় থাকতো নাই, এই জয় গোটা হাইলাকান্দির জেলার মানুষের জয় থাকবো। আমি এখন তো আহ্বান রাখবো, পঞ্চায়েতের লাগি তার কোনো সম্পর্ক নাই। মাস্টার মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ, ওভারসিয়ার মানুষ, এপিএল মানুষ, আপনারা ভোটর দিন যদি বৃষ্টিও পড়ে যায় তথাপিও ভোটর বাক্স যা মেঘ দেউক, তুফান দেউক, জোর দেউক, যা কিছু দেউক, সমস্ত কিছু লাগিয়া গিয়া আপনারা লাইনেও পাইবা। লাইনেও পাইয়া জহির ভাইরে ভোট দেওয়া শুধু জহির ভাইরে ভোট দেওয়া নাই, এই দেশের গণতন্ত্রের মজবুত করা। জহির ভাই যদি আজকে ভোট পায় না, তাহলে গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের কোনো মানুষ আর প্রতিবাদের নামে বারইত নাই গাঁৱে গাঁৱে, কোনো মানুষ আর জেলও কোনো মানুষ হামাইছে বিনা পয়সায় ছুটাইয়া আনার লাগি কোনো মানুষ যাইতো নাই। আর যারা দৌড়াইতরা তারা যদি চিহ্নিত করিয়া না রাখেন, কোনো মানুষ যদি জেলের মধ্যে গিয়া হামায় দশ হাজার দশ হাজার করে লাগবো দেওয়া একটা অন্যায়, একটা দুর্নীতি, একটা সন্ত্রাস সৃষ্টি হইব এই এলাকার মধ্যে। তাই আমি আহ্বান রাখবো, দুষ্কৃতিকারী যারা তাদের আটটা ভাঙ্গিয়া দিবার লাগিয়া, জহিরের হাতে মজবুত করার লাগিয়া যাতে আপনারা সব বাইরে যান, এই আহ্বান রাখছি। এবং আমাদের দেশে কাশ্মীরের মধ্যে পুলওয়ামার মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাইয়া এবং নিন্দা জানাইয়া আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ভুল ত্রুটি হইলে ক্ষমা প্রার্থী। আরো একবার জিন্দাবাদ দিমু। এই জিন্দাবাদ যাতে সব যে যে জায়গাতে আছি ওই জায়গাত থাকতাম, পইলা আমরা জিন্দাবাদ দিমু। আমরা আলগাপুর কাটলিছড়ার সম্মানিত বিধায়ক, যেই বিধায়কের মায়া শুধুমাত্র আমরা এত অঞ্চলের নাই, এক মানুষ যদি হসপিটালে থাকে, হসপিটাল থেকে যদি বিধায়কের ফোন মারে আমার পাও ভাঙ্গিছে, ফোন পে হসপিটালে পাঠাইয়া দিতরা, তান ফুয়াই পাঠাইয়া দিতরা, মসজিদও লাগে তান ফুয়াই দিতরা, এলাকার সাহায্য লাগি লাগে ফুয়াই পাঠাইয়া দিতরা। একজন বিধায়ক আসুন আমরা গেছে তাহক বা তাই আমরা কাছে আরেকজন বিধায়ক পাইছি, যার কাছে গেলে ব্যবহার আছে, যার কাছে গেলে সম্মান আছে, এবং যার নেতৃত্বে বর্তমানে আমাদের জহির ভাই আছেন। আমাদের এত অঞ্চলের সমস্ত সমস্যা, সমস্ত দেখভাল মানুষের এই জহির ভাই এবং নিজাম ভাই উভয়ে রাখবা। এবার আমি একটাবার আপনারা সবর লাগি আমরা কাটলিছড়ার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সাহেবের লাগি একটা জিন্দাবাদ সবার কাছে আহ্বান করবো। সব রাজি আছেন না? আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ, হাজী নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ, হাজী নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। মিডিয়া কর্মী থেকে শুরু করিয়া এত অঞ্চলের যত ভাই বন্ধু আছেন, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির যত ভাই বন্ধু আছেন, এই বাজারে উপস্থিত যত দোকানদার মানুষ আছেন, ঘরে ঘরে গিয়া প্রত্যেকটা মানুষের যদি হাতে হাতে ধরিয়া যদি চাওয়ার সময় থাকতো, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়ে আমরা চাইলাম মানে যে এই লড়াই যেটা আছে, এই লড়াই শুধুমাত্র সাধারণ এক লড়াই নাই, এই আওয়াজ যেটা আছে এই আওয়াজ শুধু জহিরের আওয়াজ নাই, এই আওয়াজ হাজার হাজার মানুষের আওয়াজ। এই আওয়াজরে আপনারা শক্তিশালী করার লাগিয়া বাজারের প্রত্যেকটা মানুষ, দোকানদার মানুষ হোক, ভাই বন্ধু যাও, ভোট আপনি একলা দিতা, আন্দারি ঘর গিয়া দিতা, এই একলা ঘর আল্লাহরে সাক্ষী রাখিয়া ইলা কোনো জায়গাত সাক্ষী দিবা না, যাতে খালি কিয়ামতের দিন যখন আপনার মুখ বন্ধ হয়ে যাইব, আল্লাহ আল্লাহ রসুলের সামনে যখন খাড়া হইবা, হাসরের ময়দান যখন কায়েম হইব, তখন কোন সময় আপনার হাত মুখ কিচ্ছু সাক্ষী দিত নাই, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিব। তখন যাতে আমার এই বিদ্যা আঙ্গুল ইলা কোনো জায়গাত গিয়া সাক্ষী দে না।
যারা ক্যারেক্টার এই ধরনের যে আল্লাহ আল্লাহ রসুলে কইছেন, দুনিয়ার মধ্যে যেটা বেহায়াপনা, দুনিয়ার মধ্যে যারা গান বাজনা, দুনিয়ার মধ্যে যারা নৃত্য সঙ্গীত আয়োজন করে, তারার খানোর দিকে কিয়ামতের দিন কি শাস্তি হইব। আমার এখানে আলিম উলামা মৌলানা আছেন, সবে জানেন। আপনি যদি এই ধরনের কোন এক মানুষের একটাও ভোট দিয়া থাকুন, আমি ফতোয়া দিয়া গেলাম আজকের এই নোয়াগাম বাজারের মধ্যে যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিস হোক, যদি আমার ফতোয়ার সামনে চ্যালেঞ্জ দিতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ দিব যে যদি কোনো মানুষের কোনো গান বাজনা নাটকের সমর্থনকারী কোনো মানুষের যদি ভোট দিয়া থাকে, তে এই আত খাই কিয়ামতের দিন এই ভোটের বিনিময়ে সাক্ষী দিব যে আপনি দুনিয়া থাকা অবস্থাত খারার শক্তি বৃদ্ধি করসলা। আর কিয়ামত ওই সময় সন্নিহিত হইব যে সময় আল্লাহ আল্লাহ রসুলে কইছেন মানুষের সমাজের সবচাইতে দুশ্চরিত্রের মানুষ যারা, যারা গান বাজনা নাটক এই সমস্ত জিনিসের দিকে আকৃষ্ট হইয়া তারা নেতা বানাইব, কিয়ামত ওই সময় সন্নিহিত হইব। আমার এখান তো আপনার কাছে আহ্বান, হাত ধরিয়া হোক পাত ধরিয়া হোক, এই ভুল আপনারা করবা না, এই ভুল আপনারা করবা না। ইলা কোনো মানুষের শক্তি আপনারা বৃদ্ধিত হইতে দিবা না। আপনার বুকুত হাত রাখিয়া, ইমানও হাত রাখিয়া, ফজরের নামাজ পড়িয়া, আল্লাহ আল্লাহ করিয়া, বিসমিল্লাহ হইয়া গিয়া সিলিন্ডার প্রতীক চিহ্নিত ছবি ভোট দিয়া জহির ভাইরে জয়যুক্ত করিয়া দিবা। জহির ভাই তাই বক্তব্য আপনারা লগে ওয়াদা করবা। আমার এইটুকু দাবি, এইটুকু আশা, এইটুকু ভালোবাসা যে ই মাত্র একদম হাসা যে গৌতম রায়ের লগে লড়াই করলে একলা এই ফাড়ের ভিতরে জহির ভাই লড়াই করছে, ই মাত আপনারা হাসানা মিশা একবার হাত তুলি সাক্ষী দিয়েছেন। গৌতম রায় যার ডেমি ক্যান্ডিডেট আজকের ট্যাক্সিওয়ালা আসলা, আজকে গৌতম রায়ের লগে লড়াই করিয়া জহির আজকে এই জায়গাতে আইছে। আমার ছোট ভাই দেখি পানি আই গেছে। অত লড়াই, অত সংগ্রাম, অতবার জেল, অত কষ্ট, আর স্যান্ডেল ছিড়িয়া গেছে, কত রাত উপাস থাকছে মানুষটা। আর আজকে ও মানুষের বিরুদ্ধে দুর্নাম রটানিয়র এটা বরদাস্ত করার মতন নাই। রাইত গভীর হয়ে গেছে, মেঘরও দিন আইজা, যদি একটা ওয়াদা আপনার কাছ থেকে লইতাম পারি তাহলে যাই মই কান থেকে মন পুকুর মাঝে ও আশাটা লইয়া, আমি আজ থেকে মাত্র এক মাস আগে অপারেশন করছি, পেট খাটা, এই পরিমাণ শক্তি নাই, কিন্তু গরম মাঝে থাকতাম পারছি না। সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গাত বিভিন্ন শব্দ শুনিয়া রক্তর ভিতরে একটা ইমানি চেতনার লাগিয়ে বাড়িয়ে আইছি যে একটা বার মানুষের সামনে গিয়া কই, যদি আমার খোয়ার আহ্বানে যদি কোনো এক মানুষ ঘর থেকে বাড়াইয়া হয় আইস্কুর দিনও আমি জহির হয়ে গেছি, আইস্কুর দিনও আমি জহিরের লাগি ঘরে ঘরে মাতিমু, যদি কোনো মানুষের আতো ধরা লাগে আতো ধরমু, কোনো মানুষের কলারও ধরতাম নাই, ফাঁদ ধরা লাগে ফাঁদ ধরমু, কোনো মানুষের আমি থাবড়াইতাম নাই, কোনো মানুষের আতো মদর বোতল তুলিয়া দিতাম নাই। যদি তার আতো ধরা লাগে, ফাঁদ ধরা লাগে, খান্দা লাগে, তার বউরে বুঝানি লাগে, তার বইনে বুঝানি লাগে, ফোন কল দেওয়া লাগে, টাকা খরচ করা লাগে, অর্থ খরচ করা লাগে, একটা গাছ রে বাঁচাইয়া রাখুন।
যে গাছ বুড়া হয়ে গেছে, যে গাছ আর পাত্তা দিবার কোনো জায়গা নাই, এই গাছও মেহনত করবা না। যে গাছ আমরা সামনে জহির ভাই আসই, আমরা জহির ভাইয়ের সামনে লইয়া, ওহাব ভাইয়ের সামনে লইয়া, সবের সামনে লইয়া দাঁড়াইয়া একটা ওয়াদা আপনারা কাছ থেকে লইতাম চাই। যদি আপনারা ওই ওয়াদা দিতে রাজি আছেন, ওয়াদা দিতে রাজি আছেন, আপনারা সবে হাত তুলিয়া, হাত তুলেন উঠে দিয়া, সবে হাত তুলেন, আমার লগে হইবা, আমি যা হইমু তা হইবা। আমি আল্লাহর নামে শপথ লইয়ার, আমি আল্লাহর নামে শপথ লইয়ার, আমি আল্লাহর নামে শপথ লইয়ার, আল্লাহরে সাক্ষী রাখিয়া শপথ লইয়ার, হই আল্লাহরে সাক্ষী রাখিয়া শপথ লইয়ার, আমার লগে আওয়াজ দেন, আল্লাহরে সাক্ষী রাখিয়া শপথ লইয়ার, আগামী দোসরা মে ভোটর দিন আমি সহ আমার পরিবারের প্রত্যেকটা ভোট জহিরের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি সহ আমার পরিবারের প্রত্যেকের ভোট যাতে জহিরের নামে থাকে। ওয়া আল্লাহ, আপনি আরশে আজিম থেকে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সাক্ষী রাখিয়া আমরা এই ওয়াদা করলাম, আল্লাহ আমরা ওয়াদা কবুল করিও আর এই লড়াই আমরা জয়ী করিয়া দিও। এই সর্বশেষ আহ্বান করিয়া আপনার কাছে আকুল আবেদন করিয়ার, প্রত্যেকের আতো হাত ধরিয়া আবেদন করিয়ার, জহিরটারে আপনারা আড়াইবা না, জহিরটারে যদি আপনারা আড়াইন গোটা বরাকর মানুষে আমরা গাইলেইবা। এই শেষ আহ্বান রাখিয়া আপনার কাছ থেকে বিদায় লইলাম। যদি ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম।